তিন দিনের জন্য বীরভূম সফরে এসেছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের ওপর হেনস্থা, বাংলাদেশ পুশব্যাক করার অভিযোগে তপ্ত বঙ্গের রাজ্য থেকে শুরু করে রাজনীতি। আর তারই প্রতিবাদে বীরভূমের লালমাটি শহর বোলপুর শান্তিনিকেতন এসে পৌঁছেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই একাধিক প্রকল্পের সূচনা থেকে শুরু করে শিলান্যাস করেছেন তিনি। মঙ্গলবার বীরভূমের ইলামবাজারে জনসভা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর সেখানেই দেখা মিলল শাহরুখ খানের। কি শুনে অবাক হচ্ছে নিশ্চয়, ভাবছেন হঠাৎ বীরভূমে শাহরুখ খান কি করছেন? আবার অনেকে ভাবছেন হঠাৎ বীরভূম সফরের এই শেষ দিনে কি কারণে শাহরুখ খান? কিং খানকে নাকি দেখা গেল লাল মাটির জেলা বীরভূমের বোলপুর ইলামবাজার শহরে। সামনেই বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে সত্যি কি এলেন দিদির মমতার প্রিয় ভাই? সেই হেয়ারস্টাইল, সেই ডিজিএলজের খ্যাত চশমা, শাহরুখ খান ময়দান এলাকায় সত্যিই কি ঘুরে বেড়াচ্ছেন? এই দৃশ্য ভাইরাল হতেই শুরু হয় বেশ শোরগোল। আর এরপরেই এলো আসল খবর। এই প্রচণ্ড গরমেও তার পরনে ব্লেজার। আসলে কি শাহরুখ খান? না, বলিউডের কিং খান অর্থাৎ শাহরুখ খান। শাহরুখকে অনুপ্রেরণা হিসাবে দেখেন অনেকেই। বর্তমানে প্রায় কোটি কোটি ভক্ত রয়েছে শাহরুখ খানের। এমনই তার পাগল ভক্তরা ঠিক শাহরুখ খানের মতো স্টাইল করে অনেকেই সেজেগুজে ঘুরে বেড়ান। বীরভূমের জনসভায় ঠিক তাই হয়েছে। শাহরুখ খান এমনিও মুখ্যমন্ত্রীর বেশ প্রিয় ভাই হিসাবে পরিচিত।
এসছেন, আমি অসংখ্য ধন্যবাদ দাদাকে। খুব আমাকেও খুব শ্রদ্ধা করেছে দাদা, যাতে দাদা ওখানে এগিয়ে যায়। আপনার লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন।
বহুবার কলকাতার ফিল্ম ফেস্টিভ্যাল মঞ্চে এসেছেন শাহরুখ খান, কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চে তাকে দেখা যায়নি। এদিকে বীরভূমের এক তৃণমূল সমর্থক শাহরুখ সেজে হাজির হলেন। দূর থেকে তাকে দেখে সবাই ভাবছিলেন হয়তো শাহরুখ খান চলে আসছেন, তবে কাছে এলেই মিলল আসল রহস্য। এই ব্যক্তিকে বলতে শোনা গেল, আমি সবসময় এরকম সাজ সেজে থাকতে পছন্দ করি, আমার এই সাজ ভালো লাগে। আজ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং, তার সঙ্গে আরেকটা বিষয় হলো আমি শাহরুখ খানের অনেক বড় ভক্ত, আর তার পাশাপাশি আমি কয়েকটি ভিডিও করতে এসেছি। প্রসঙ্গত জানা যায়, বেশ কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল শাহরুখ খানের শারীরিক অসুস্থতার কথা। এরপরই হঠাৎ এভাবে শাহরুখ খানকে সামনাসামনি দেখতে পেয়ে কার্যত অবাক হয়েছেন নেটিজেনরা। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.